শীত এসেছে, শীতের বাজার তো আমি এখনও করি নাই, এই যে আজকে করলাম, যাই করেছে আমার জামাই করেছে। তো আজকে শীতের বাজার কিছু হালকা পাতলা বাজার করলাম। তো যাই হোক, অনেক দিন পর বাজারে গেলাম, বাজারে যেয়ে বাজার কিছু করলাম, শীতের তয় তরকারি আনলাম, কিছু শুকনা বাজারও নিয়ে আসলাম। তো এই তো দেখেন সুন্দর শুকনা বাজার, বিস্কিট, মানে অনেক কিছু নিয়ে আসছি টুকিটাকি। আর শীতের সবজি নিয়ে আসছি, টমেটো, ফুলকপি, সিম, বেগুন, পরে লাউ, শাক, আর <clears throat> তোমার ছেলের জন্য একটু চিপস, চানাচুর, সরষা, সরষা না, এটা খিরাই, লেবু, ধনিয়া পাতা, তারপর অনেক বাজার আনছি মোটামুটি, মূলা, চিচিঙ্গা, মানে বের করে আর বলি সব কিছু, মূলা, চিচিঙ্গা। তো যাই হোক, শীতের বাজার টুকিটাকি নিয়ে আসলাম আজকে বাজার থেকে। ফুলকপিটা নিয়ে আসছি, খিরাই নিয়ে আসছি। খিরাইটা আমার মানে ওদিনকে একটা পোস্টে ছবি দেখার পর খেতে মন চাইছে, তাই যাই হোক আজকে নিয়ে আসলাম। কাঁচা টমেটো নিয়ে আসছি, ভেন্ডি নিয়ে আসছি, মানে আমি বললাম না একটা একটা করে বের করবো আর বলবো। তো যাই হোক, এই তো অনেক কিছু নিয়ে আসা পড়লো। করলা নিয়ে আসছি, তো করলাটা হয়তো শীতের সিজনে মজা লাগে না, বাট আমার জামাই মাঝে মাঝে একটু খাইতে চায়, এই জন্য নিয়ে আসলাম। তার আমি তো অনেক দিন পর প্রায় বাজার গেলাম, সিমও নিয়ে আসছি। এই সিমগুলো অনেক ভালো লাগে, এই সিমগুলো মানে তাড়াতাড়ি করে গলে যায়। তাই তো কাঁচামরিচ, পোলাও চাল, তো অনেক কিছু নিয়ে আসা হলো। শীতের বাজার, শীতের বাজার প্রায় অনেক দিন ধরে করে হয় না, গতবার মনে করছিলাম আর এবার করলাম, কারণ আমি প্রায় অনেক দিন পর বাজারে গেলাম, যেহেতু আমার বাবু হয়েছে এই জন্য বাজারে যাওয়া হয় নাই। তো এই তো সুন্দর করে আমি চালটা ঢেলে রাখলাম। আর তো শীতের সবজি একটা, এই শাকটা অনেক ভালো লাগে। এই শাকটা হচ্ছে সরিষার শাক। সরিষার শাকটা এরকম সমান সমান পেঁয়াজ দিয়ে করে ভাজি করলে মজাই লাগে। তো সরিষার শাকটা বাগার দিয়ে নিলাম। তো <clears throat> যেহেতু বাবু ঘুমাইছে, তো বাবু ঘুমাইতে ঘুমাইতে আমি প্রায় কাজ শেষ করে ফেলাই। অনেক সময় আবার উঠে যায় মাঝখানে, পরে দেরি হয়ে যায়, অনেক সময় দেরি হয়। আবার দু একদিন দেখা যায় 12টার আগে রান্না হয়ে যায়, আবার দু একদিন 3টার পর আমার রান্না হয়, কারণ যেহেতু ছোটো বাবু, কারণ ওর সব কিছু ইয়া করে পরে আমার ঘুম পাড়াইয়ে পরে আসতে হয় পাকঘরে। তো এই তো আমার সুন্দর সব কিছু হয়ে গেছে কষানো। মশলা দিয়ে আজকে একটু মুরগির মাংস রান্না করব। তো মুরগির মাংস রান্না করার পর সুন্দর করে ভালো করে কষাই নিতেছিলাম। তো কষাই নেওয়ার পর সুন্দর করে দেখেন, সুন্দর করে সব কিছু কষাই নিয়ে এখন মাংসগুলো দিয়ে দেবো। আর নতুন আলু দিয়ে আজকে রান্না করবো। নতুন আলুগুলো উঠে গেছে, মানে নতুন আলু নতুন নতুন কালে এরকম ভালো লাগে বেশি, মানে তরকারিতে দিলেও ভালো লাগে। তাই মাংসের সাথে কষাই নিতেছিলাম যে নতুন আলু। তো দেখেন আমার প্রায় রান্না প্রায় শেষ পর্যায়ে। তাই তো আমি কষায় ভালো করে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর সুন্দর করে একটু লাড়াচাড়া দিয়ে দিতেছিলাম। লাড়াচাড়া দেওয়ার পর দেখেন, তো এই তো আমার মুরগির মাংসটা কষানো হয়ে রান্না হয়ে গেছে। তবে খাওয়া দাওয়ার পরে বিকেলে আবার একটু ঝালমুড়ি মাইখা নিয়েছিলাম, তো ঝালমুড়ি খাইতেছিলাম। তো ঝালমুড়ি আমার মেয়ে মাখাইছে, মানে অনেক মজা হয়েছে খেতে। আর এদিকে আমার ছেলে তেলের বোতলটা দুষ্টামি করতেছিল। ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।